গল্পটি শুরু হয় একটি ব্যস্ত শহর থেকে। জীবনে আমরা অনেক কিছু দেখি, কিন্তু হৃদয় ছুঁয়ে যাওয়া গল্প মাত্র।
কিরে রাজু, তুই আজকে আবার কারে ঠকাইতে যাইতেছিস রে?
আরে না,
এইভাবে রাজুর দিন কাটতে থাকে। এই ব্যস্ত শহরে ভিক্ষু ভিক্ষা চায়, কিন্তু কেউ তাকে দেয় না। সেই সময় রাজু সেই রাস্তার পাশ দিয়ে যাচ্ছিল। রাজু দেখছিল তাকে কেউ ভিক্ষা দেয় না। ভিক্ষুককে দেখে রাজুর মন গলে যায়। এ দেখে রাজু দোকান থেকে রুটি এবং পানির বোতল নিয়ে সেই ভিক্ষুকের কাছে চলে যায়।
কেডা বাবা আমার রুটি আর পানি দিলা?
খিদা লাগলে মানুষ কিছু না কিছু একটা করে, কিন্তু এরকম ভাবে বসে থাকে না। এই দুনিয়া স্বার্থপর, এখানে বসে থাকলে কেউ তোমাকে কোনো কিছু দিবে না, কিছু না কিছু করতে হবে।
বাবা, তোর মতো আমার একটা ছেলে ছিল, এই ব্যস্ত শহরে ভিড়ের মাঝে হারিয়ে গেছে, যাকে খোঁজার জন্য আমি এখন এখানে ভিক্ষা করি।
আমারও এই দুনিয়ায় কেউ নাই, এই রাস্তায় আমাকে মানুষ বানাইছে, এই রাস্তাতে আমি বড় হয়েছি।
তাহলে বাবা, তুই আমার রাস্তাঘাটের ছেলে।
তাহলে আসেন দাদু, আমরা যাই।
ভালোবাসা সব জায়গা থেকে আসে না, কিন্তু যেখানে আসে সেটা জীবন বদলে দেয়। ভালোবাসা মানে সাহায্য নয়, পাশে থাকা। একটা ছোট কাজ করে জীবন বদলে দিতে পারে। আসুন বন্ধুরা, আমরা সবাই সবাইকে সাহায্য করি। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন এবং ফলো করতে ভুলবেন না।